Hi friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালের কাজ মা সব সেরে নিয়েছে, তো ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। তো এখন আমি নিজে টিফিন করব, সেই কারণে একটু ভাবলাম কি করব, ম্যাগি করে নিই। তো সকালে সত্যি কথা বলতে মুড়ি খেতে একদমই ভালো লাগে না। মুড়িটা একটু সন্ধ্যের দিকে চাট করে সব কিছু দিয়ে তো তখন খেতে ভালো লাগে। তো এখন ম্যাগিটা করে নিচ্ছি। তো ম্যাগিটা আমি একটু সেই চাউমিনের মতো করছি, আলুকে ভেজে ডিম ডিম ভেজে। আমার ম্যাগিটা চাউমিনের মতো করে খেতেই বেশি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এরকম চাউমিনের মতো খেতে? যাই হোক, তোমাদের একটা কথা বলি, তো আমি সবার মতো অত গুছিয়ে কথা বলতে একদমই পারি না, মানে যেটা মনে আসে মানে ভিডিও দেখে সেটাই বলে দিই। আমার ভিডিও দেখে যদি তোমাদের কোনো কথা মানে শুনে খারাপ লেগে থাকে তাহলে একটু বন্ধু বা বোন ভেবে আমায় ক্ষমা করে দিও, ঠিক আছে? কারণ সবার মতো অত গুছিয়ে মানে সব কিছু এ করে কথা বলবো যে সেটা মানে এখনও পারি না, তবে চেষ্টা করবো একটু গুছিয়ে কথা বলার। ম্যাগিটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি আলু আর ডিমটা দিয়ে মিক্স করে নেবো। এই যে মিক্স করে নিয়ে এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। ম্যাগির যে মশলা, আমার একটু ওই মশলাটা একটু বেশি খেতে ভালো লাগে, যার কারণে আমি দু প্যাকেটের মশলা দিয়ে দিয়েছি, দুটো যেহেতু ম্যাগি নিয়েছিলাম। তো অল্প দিলেও হতো, তবু আমার বেশি ভালো লাগে খেতে, যার কারণে আমি দুটোই দিয়ে দিয়েছি। তো মশলাগুলো দিয়ে আমি এবার ওটাকে ভালো করে মিক্স করে নেব। আমার ম্যাগিটা মিক্স হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। এই যে ঢেলেও নিয়েছি, দিয়ে সসও দিয়ে নিয়েছি। এবার আমি আগে ছেলেকে খাইয়ে দেবো দুধটা, তারপরে আমি নিজে খাবো ছেলেকে দুধ খাইয়ে দেওয়ার পর। তো আমার ছেলেকে দুধ খাওয়ানোও হয়ে গেছে, খাইয়ে দেওয়ার পর আমি নিজে খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, নাহলে এত দুষ্টু করে নয় কী বলবো। এই যে দেখো না, আমি খাচ্ছি, ক্যামেরাটা রেখেছি পাশে, তো ক্যামেরাটা ধরে টানাটানি করছে। যে তো আমার হাতে ম্যাগিটা যেহেতু আছে, ও তো দেখতে পাচ্ছে, তো ম্যাগিটাতে শুধু হাত দেওয়ার চেষ্টা করছে। ও তো সস আরে আছে, আর ওর মুখে অল্প একটু সস দিলে না ও খুব ভালো খায়। একদিন দিয়েছিলাম, দেখো কী কাণ্ড করেছে, ম্যাগিটা রেখেছিলাম, হাত দিয়ে একদম চাবুলে দিয়েছে, দিয়ে সেটাকে মুখ দিয়ে খাচ্ছে। যাই হোক, আমি বেশি খেতে দিইনি, যেহেতু ও দুধ খেয়েছে, তো এমনি হাতটাকে চাটছিলো, তো আমি ভালো করে মুছে ওকে পরিষ্কার করে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। এই যে তো আমি ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দেওয়ার পর আমি স্নান করে নিয়েছি। ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণ বাড়িটা শান্ত থাকে, নাহলে এইটা ধরে টানাটানি ওইটা ধরে টানাটানি, মানে একটুকু মানে স্থির নয়। তো আমি স্নান করে নিয়েছি, তো আজকে শ্যাম্পু করেছিলাম, তো আমি দেখছিলাম আমার কত চুল ছিল, তো এখন উঠে উঠে একদম মানে সরু হয়ে গেছে। আগে একটা দুটো চুল হলেই খুব ভয় পেতাম, তো কী করে সেটা বন্ধ করা যায় চেষ্টা করতাম। এখন ছেলে হওয়ার পর থেকে আর ওই সব দিকে লক্ষ্য রাখি না, চুল উঠছে উঠে যাচ্ছে। এবার আমি দুপুরের খাবারটা খেয়ে নেব। তো দুপুরের খাবারে আছে মাছের ঝাল আছে, এটা হচ্ছে মাছের গোটা ভাজা যেটা বলে, শাক ভাজা আছে, ডাল আছে আর বাঁধাকপির তরকারি, এটাই আজকের মেনু। তা আমি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, ঘুম থেকে বিকালে উঠে পড়েছি। ছেলে এখনও ঘুমাচ্ছে, তো ওর খাবারটা করে নেব, মুড়ি গুঁড়ো করব। ও বিকালে দুধ, শুধু দুধই বেশিরভাগ টাইমটায় খায়, আর সুজিটা একদমই খেতে চায় না। সুজিটা খেলে শুধু শুধু বমি করে তুলে দেয়, যার কারণে আমি সুজিটা একদমই দিতে চাই না। আর ওই কারণে আমি তাহলে দুধের সাথে যদি একটু মুড়ি গুঁড়ো দিই তবু পেটটা অনেকক্ষণ ভার থাকে, যার কারণে আমি মুড়ি গুঁড়ো করে নিচ্ছি। মুড়ি গুঁড়ো করে নিয়ে সব কিছু খাবারও রেডি করে তারপর ও যখন ঘুম থেকে উঠবে ওকে খাইয়ে দেবো। এই যে আমার মুড়ি গুঁড়োটা হয়ে গেছে। আর আমার ছেলের এতটা অভ্যাসটা খারাপ হয়ে যাচ্ছে, ও মানে কোনো একটু যদি গোটা জিনিস গালে চলে যায় তো অমনি থু করে ফেলে দেয়, মানে ওর একটু মিহি মিহি হলে ভালো হয়। এই অভ্যাসটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, তো চেষ্টা করবো এবার অল্প অল্প করে কিছু মুখে দেওয়া। তো হ্যাঁ, মুড়িটা দিলে একটা একটা করে শুধু মুড়িটাই খায়, ভাত দিলে খেতে চায় না। আদার্স এই যে আমার গোপালটা ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠতে ওকে খাইয়েও দিয়েছি, খাইয়ে জামা প্যান্ট পরিয়ে বসিয়ে দিয়েছি। তো ও খেলা করছিল। আর বিকাল হলে একটু ওর মাসি মামিদের সাথে ঘুরতে যায়, মানে বাইরের দিকটা একটু নিয়ে যায়। তো আমার কাকি ওকে ডাকছিল, ও দেখছে কোনটা দিয়ে ডাকছে বুঝতেই পারছে না। আর এই যে জানলা দিয়ে ডাকছে আমার কাকি, ও সেটাই দেখছে, মানে চকমক করে চারিদিকটাই দেখছিলো। যাই হোক, ও ঘুরতে চলে গেছে কাকির সাথে। আর দেখো চারিদিকটায় বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে কাদা হলে যেন আমার ঠিক ভালো লাগে না। বৃষ্টি হোক, বৃষ্টি হলে খুব ভালো, কিন্তু কাদাটা একদমই ভালো লাগে না। যাই হোক, বাইরের ওয়েদারটা খুব খারাপ লাগে না, ভালোই লাগছে। এই যে আমার মা তো দুধ দিতে যাবে, দুধ দিতে যাবে বলতে আমাদের গরু আছে, তো তার দুধগুলো মানে বাড়িতে বাড়িতে দিতে যায়, তো সেটাই রেডি করছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো টিফিন খাবারও খেয়ে নিয়েছি সন্ধ্যাবেলার। তো তারপরে একটা জিনিস বানাচ্ছি, দেখো তোমরা কি কেউ বুঝতে পারছো এটা কী করছি? তো এটাও এক ধরনের মিষ্টি, অনেক দিন আগে একবার টিভি দেখে বানিয়েছিলাম। তো সেটাই মা বলে যে অনেকটা ক্ষীর পড়ে আছে, তাহলে মিষ্টিটা কর না, অনেক দিন তো করিস নি। সেই কারণে আমি বললাম তাহলে করাই যাক বলে সেই কারণে মিষ্টিগুলো করছি। এখানে মা এখন রাতের খাবার করে নিচ্ছে, তো পরোটা করছে, আর বাপিকে লুচি ভেজে দিয়েছে, তো বাপি খেয়ে দিয়ে শুয়েও পড়েছে। তো আমাদেরটা লাস্টেই হচ্ছে। বাপি যেহেতু ভোরে কাজে যাবে তো তাড়াতাড়ি উঠবে, চারটের সময় উঠে কাজে যায় বাপি, যার কারণে তাড়াতাড়ি শুয়ে পড়ে। তো এখানে আমাদের পরোটাগুলো মা করে নিচ্ছে, পরোটাগুলো হয়ে গেলে আমরাও খেয়ে নেবো। তো এরকম পরোটাগুলো হয়ে গেছে। তো এখানে এটা হচ্ছে থোড়ের তরকারি। আমার মোটামুটি থোড়ের তরকারি লাগছে, খুব যে ভালো লাগে তা নয়, তবুও খেতে হবে, যাই হোক ওই কারণে খেয়ে নিচ্ছি। তো তোমরা অনেকে আবার বলবে যে পরোটা দিয়ে আবার থোড়ের তরকারি, যাই হোক আমাদের মধ্যবিত্ত ঘরে যেটা হবে সেটাই খেতে হবে। তো কিছু ছিল না, সেই কারণে থোড়ের তরকারি দিয়েই খেতে হচ্ছে। তো আমি এখন খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, প্রচুর ঘুমও পেয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। যাই হোক, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।